নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে আমি এখন কথা বলবো সত্যি বলে সত্যি কিছু নেই। এই সিনেমাটি অনেক দিন আগেই রিলিজ হয়েছে। আমি সেই টাইমে সিনেমা হলে গিয়ে দেখিনি, তা আমি আজকে সেই সিনেমাটি আমি দেখলাম আজকে। তা আমি বলবো সিনেমাটি আমার কাছে কেমন লেগেছে আমি সেটাই বলবো। তা এই সিনেমাটি কিন্তু একটা হলিউড সিনেমা, অনেক পুরনো। সিনেমাটির নাম আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, আমি সিনেমাটি দেখেছি। সিনেমাটি একটা ঘরের মধ্যেই, ঠিক আছে। তা আমি বলবো সেই মানে সিনেমাটাই এখানে অ্যাডাপ্টেশন বলা যায়। তাই এই যে সেই সিনেমাটার থেকে এই সিনেমাটাই বাংলা অ্যাডাপ্টেশনটা একটু অন্যরকম, এখন বললে কোনো রিভিল নেই। সেখানে দেখানো হয়েছিল যে এগারো জন সবাই চাইবে যে ছেলেটি খুন করেছে, কিন্তু একজন বলবে সে খুন করেনি। তা সেখানে মানে সেই একজন এখানে পরমব্রত অভিনয় করেছেন, পরমব্রতর ক্যারেক্টারটাকে পাল্টানো হয়েছে। সেখানে দেখানো হয়েছে কোনো কোনো ছেলে আছে না যারা মানে কোনো কোনো ছেলে যারা হচ্ছে এখানে একটু দেখিয়েছে যারা মানে কি বলবো গে টাইপের ক্যারেক্টার, মানে পরমব্রত মানে ছেলে কিন্তু সে একটু মেয়েলি ভাব, মানে যাদেরকে গে বলে, তো সেরকম সম্প্রদায়ের একটি ছেলেকে দেখানো হয়েছে। আর এখানে মানে ওখানে দেখানো হয়েছিল যে লাস্টে যে মানে যে খুন করবে মেন কালপিট থাকবে এই বারো জনের মধ্যে একজন, কিন্তু এখানে কিন্তু সেটা দেখানো হয়নি। আমি আগে থেকেই বলে দিই, তোমরা সিনেমাটি দেখো, আমি বলবো বেশ ভালো। এখানে যেরকমভাবে প্রত্যেকের অভিনয়, এখানে কাঞ্চন মল্লিককে যেরকমভাবে মানে কাঞ্চন মল্লিককে নিয়ে যেরকমভাবে ট্রোল হয়, তার অভিনয় দেখবে, আমি বলবো তিনি কিন্তু অভিনেতা ভালো। তিনি জানি না তিনি তাকে নিয়ে ট্রোল হয়, তিনি কী করেছে ব্যক্তিগত লাইফে, তিনি কেমন, আমি সেটা বলছি না, কিন্তু তিনি অভিনেতা ভালো। এখানে রাহুল তিনিও বেশ করেছে। এখানে এখানে আমি বলবো যে এখানে সবার যার উপর রাগ হবে, ঠিক আছে, যে ঋত্বিক চক্রবর্তী, তুমি তার অভিনয়টা দেখবে এখানে কি রিয়েলিস্টিক। ঋত্বিক চক্রবর্তী না কথার মধ্যে ওই যে মানে বাদিয়ে বাদিয়ে কথা বলে এমনভাবে মানে ডাবিংটা করে তিনি, মানে তার ভয়েসটার কথা বলছি, সেটা বেশ লাগে আমার, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে কৌশিক গাঙ্গুলি তিনিও অনবদ্য, আমি বলবো অনবদ্য। আর পরমব্রতর কথা তো বললামই, বেশ ভালো। তাছাড়া এখানে আমি নাম ভুলে যাচ্ছি, মানে মাফ করবেন, এখানে না মানে আবির, আবির চ্যাটার্জির তার বাবা রয়েছেন, তিনিও কিন্তু ভালো চরিত্রে ছিলেন। এখানে প্রত্যেকে মানে প্রত্যেকের জায়গা আছে। তার, তার, তারপরে আর একটা ছেলে রয়েছে যে হচ্ছে আমি বলবো যে একেন বাবুতে যে একেন বাবুর সাথে রয়েছে, তার নামটা আমি ভুলে যাচ্ছি। সেই ছেলেটি হচ্ছে এখানে না মানে বিশুদ্ধ বাংলায় কথা বলে, তা ওইগুলো না বেশ মানে আপনাকে হাসাবে, আমি বলবো যখন আপনি দেখবেন আপনাকে হাসাবে। আর তাছাড়া এখানে যেই দুটি মহিলা ছিলেন, যেই অভিনেত্রী, তারাও খুব ভালো অভিনয় করেছেন। এখানে যেই দিকগুলো দেখানো হয়েছে কিছুটা না মানে এক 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 একজনের জীবনের কিছু কিছু অংশ এই ঘটনার মধ্যেই দেখানো হচ্ছে, সেইগুলো বেশ ভালো। আর আরেকটা জিনিস ভালো লেগেছে এখানে, এটা কিন্তু একটা মানে কি বলবো যে কৌশিক গাঙ্গুলি ভাবছে, মানে পুরোপুরি কৌশিক গাঙ্গুলি এটা, এটা হচ্ছে স্বপ্ন দেখছে বা ভাবছে। তো এই দিকগুলো মানে সমুদ্রের পাড়ে বসে তারা বারো জন আলোচনা করছে, কোনো সিনেমা হলে যেরকমভাবে এই ক্যাপচারটা দেখিয়েছে, কোনো বাঁশবাগানের ভিতরে এই যে ক্যাপচারটা পুরো দেখিয়েছে, সেটা বেশ আমার কাছে ভালো লেগেছে, পুরো ইউনিক লেগেছে। তো আমার কাছে সিনেমাটি বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে পারো।